উফ, আমি হেল্প করলাম একটু, দেখো কত জমে গেছে। এই বালতিটা মনে হয় কম পড়বে, এত বড় বালতি নিয়েছি, এটা মনে হয় ভরে তাও মনে হয় থাকবে, এখন লাগবে কোনো বালতি একটা আমার জায়গা। ঝুড়ি আনবো, বালতি আনবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে যেমন কটা এগুলো কাঁচা একদম ভালো নেই। দেখে এসো, দেখে এসো, বালতি দেখে এসো। এখানে আমি একটা জমা করি না, নিতে সুবিধা হবে। এখানে কটা আছে, এই গাছগুলো হয়ে গিয়ে গাছের মধ্যে মধ্যে সব পড়েছে। ফুটো কোথায় ফুটো?
এই তো
ও মাথা ফেলে ফেলে, ও কত বড় ফুটো
অনেক আম পড়তে গেছে।
ফুটে যাচ্ছে, ভালো।
আমি
এই তো রাখো, রাখো, রাখো। একটা হচ্ছে, যাই হোক ব্যাঙে করলাম। অনেক কিছু পারলে তো খারাপ না। এদিকে এসো, চাকাটা খারাপ হয়ে যাচ্ছে। জিপটা ঢোকা, জিপটা ঢোকা কাল থেকে। চলো, চলো, চলো। যাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বাইরের কোনো ব্লগ নয়, একদম ঘরের মধ্যেই ব্লগ করছি।
আমার হাতে চকলেট,
তোমার হাতে চকলেট, ঠিক আছে। তো অনেক দিনই ছিলাম না বাড়িতে, তো বাড়ি মানে বাড়িতে গিয়েছিলাম, মানে শ্বশুরবাড়ি, সব চারদিকে ঘোরাফেরা হলো তো গরমের ছুটির মধ্যে।
চকলেট খাচ্ছিলাম, দেখো চকলেট।
তো দেখো আজকে হচ্ছে তোমাদের অন্যরকম একটা ব্লগ দেখাবো, কারণ জানো তোমরা অনেকেই ঝড় বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হয়েছে, আমরা ছিলাম না তখন। তো একদম চারিদিকের অবস্থা খুবই তছনছ হয়ে আছে। যাওয়ার আগে মানে একটু তাও পরিষ্কার ছিল, তো এখন একদম দেখো অবস্থা খারাপ। আর এখানে প্রচুর পরিমাণে আম পড়েছে, প্রচুর পরিমাণে, একদম দেখো মানে এত আম পড়েছে, এত আম। আর এটা আবার কাঁচা মিঠে আম, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কাঁচা মিঠে আম। আর ওদিকের পরিস্থিতি খুবই খারাপ, এই দেখো পুরো গাছ ফাছ হেলে কি অবস্থা হয়েছে চারদিকে একদম। ওখানে একটা লেবু গাছ ছিল, লেবু গাছটাও হেলে পুরো পড়ে আছে, ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে লেবু হয়ে আছে, কাগজি লেবু সব হয়ে আছে, তো সব পড়ে গেছে, হেলে গেছে। ওখানে একটা গাছ ওই দেখতে পাচ্ছ, ওটাও হেলে গিয়ে কেমন হয়ে গেছে। তো এখানে এই ছোটো আম গাছটা দেখতে পাচ্ছ, এই ছোটো আম গাছটা এটা তাও সোজা আছে দেখতে পেলাম। যাই হোক, বড় আম গাছটাও ঠিক আছে, কিন্তু ওখানে একটা বড় বাবলা গাছ, সেই বাবলা গাছটা পুরো ভেঙে গেছে, ওটাই পালাগুলো ভেঙে ঠিক করে দিতে।
ডালপালাগুলো।
দেখো ওদিকটা দেখতে পাবে, এই দেখো গাছগুলো পড়ে ডালগুলো কিভাবে পড়ে আছে, একদম সেই মানে সিলিংয়ে পড়েছে। তোমার কিভাবে দেখাবো এটা, দাঁড়া ওখানে গিয়ে তোমাদের দেখাবো।
আমগুলো দেখো, আম কই,
চারিদিকে পুরো ঘাস হয়ে গেছে, বন হয়ে গেছে, কতদিন ছিলাম না। তো দেখো একদম আমগুলো দেখো শুধু, এগুলো সব কুড়াতে হবে, কুড়িয়ে এক জায়গায় জমা করতে হবে। আর এখানে পরিষ্কার করে গিয়েছিলাম, কি অবস্থা দেখো, মানে একদম জঙ্গল। আর এই গরমের মধ্যে লোক বলা হয়েছে সে কেন আসবে, ডগিটা কি করছে এখানে, অবস্থাটা দেখো শুধু। ও চলে এসেছে। আচ্ছা পাপা, পাপা এদিকে এসো, এদিকে এসো, আসো,
গাড়িটা দেখে আসছি।
গাড়িটা রেখে দরজাটা দিয়ে এসো পাপা। তো লোক এসে গেছে, এই দেখো কি অবস্থা এখানে, পুরো গাছটা ঝুলে গেছে, যাতায়াতে পথ বন্ধ। দেখো লিচু গাছে এবারে, আগের বারে ভিডিও করেছিলাম তোমাদের জন্য, এবারে লিচু গাছে লিচুগুলো সবগুলো নষ্ট হয়ে গেছিলো, পুরো ফাঁকা। তো পাপা
আমি এই ব্যাগটা নিয়ে ওই যে আম তুলতে যাচ্ছি বালতি নিয়ে।
আম তুলতে যাচ্ছে বালতি নিয়ে, চলো।
মধ্যে মতো ধরেছি।
ছিঁড়ে গেছে। এ বাবু অত দূর যাস না। হ্যাঁ তোল তোল, এবার তুলতে শুরু করে দাও, শুরু করে তুই একা পারবি না, আমাকে তুলতে হবে। দাঁড়া, তোল তোল, ভালো দেখে শক্ত শক্ত দেখে তুলবি। হ্যাঁ নরমগুলো, এই ওটা ওটা তোল, ওটা শক্ত, তোলো, ফেলো না, বেশিরভাগই শক্ত।
আঠা।
আটা হোক, হাত ধুয়ে দেবো, তুমি তোলো তোলো, চটপট তোলো, বালতিতে নাও, তোলো, একটা একটা করে নিস না, অনেকগুলো করে নে, দুটো তিনটে করে নে, একটা একটা করে হবে না, দেরি হবে অনেক। হ্যাঁ হ্যাঁ নাও, রাখো রাখো রাখো। এ দেখ এখানে ভর্তি, দেখ এখানে এই ভালো, বেশিরভাগ সব ভালো আছে, খারাপ হয়ে গেছে খুব কমই, মানে যেহেতু ঝড়ে হয়েছে তো সেহেতু সব রকম পড়েছে।
ওই গাছের মধ্যে পাই গেছে।
যে দেখো এগুলো নরম পাক পেকে গেছে, এগুলো খাওয়া যাবে।
এই তো খাবো।
দড়ি নিয়ে যাচ্ছে, গাছটা ঠিক করা হবে। চলো সব এতটুকু জমলো, তো চলো আর কিছু এগিয়ে নিই।
নিতে পারছি না।
উফ আমিও হেল্প করলাম একটু, দেখো কত জমে গেছে। এই বালতিটাও মনে হয় কম পড়বে, এত বড় বালতি নিয়েছি, এটা মনে হয় ভরে তাও মনে হয় থাকবে, এখন লাগবে কোনো বালতি একটা অন্য জায়গা। ঝুড়ি আনবো কি, আমাকে বালতি আনতে হয়েছে, এতটা পড়ে গেছে এখনও দেখো এত আছে, প্রচুর পরিমাণে পড়েছে। নে আরও নাও, ধোয়াতে নাও, ধোয়াতে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখ এখানে যেমন কটা, এগুলো কাঁচা একদম ভালো নে, রেখে এসো, রেখে এসো, বালতিটা রেখে এসো। এখানে আমি এক জায়গায় জমা করি, দাঁড়া নিতে সুবিধা হবে। এখানে কটা আছে, এই ঘাসগুলো হয়ে গিয়ে ঘাসের মধ্যে মধ্যে সব পড়েছে এগুলো। আটা আটা দা কাটা, ওটা ওটা ফাটা ফেলে দাও তাহলে, ফাটা এত আমার তো ফেটে গেলে বাদ দিয়ে লাভ নেই, মানে ফেটে গেলে বাদ দিয়ে খেয়ে ওইভাবে লাভ নেই আর। পড়ে গিয়েই যদি ফেটেছে, অন্য কোনো পাখির খাওয়া না। এনে এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, জমে আছে তো, তোলো এটা, তোলো তোলো, ফুটো জানি ফুটো।
ওই পোকা লাগে। এই তো।
ও মাতালে ফেলে তো, ফেলে দাও, ওই কত বড় ফুটো, একদম ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। আম তাও অবস্থা দেখো সব এখনও তাও আছে কিছু কিছু, পুরোভাবে নেওয়া যাচ্ছে না, কিছু কিছু খারাপও আছে। এগুলো দেখতে এদিকে আছে কিছু ভালো ভালো, প্রায় কিছু নিয়েছি, বেশিরভাগটা আর জমেছে দেখো কতটা। তোমাদের ব্যাক ক্যামেরা বড় বালতিটা নিয়েছিলাম, ভাবছিলাম হয়তো এটা ভর্তি হয়ে একটু বেশি হবে, ওরে বাবারে। তারপরে ছোটো বালতিটা নিলাম, এটাও ভর্তি পুরো লোড। তারপর আবার এই বড় ঝুড়িটা দেখো কত আম। আরও একবার আমের ভিডিও তোমাদের দিয়েছিলাম, আম কুড়ানোর ভিডিও, ঝড়ে আম পড়েছিল, তো সেবারে অতটা পেকে পড়েনি, কাঁচাই পড়েছিল। আর এবারে দেখো পুরো একদম। আর এদিকে দেখো গাছের অবস্থাটা, বাবলা গাছ, তো এই কাজে এসছে, ক্লিয়ার করে দিচ্ছে ডালগুলো কেটে কেটে। ছিলাম না, তার মধ্যে এত কাণ্ড হয়ে গেছে, আর ঝড়ও ভীষণ ছিল। তো দেখো এখনও জলগুলো সব নষ্ট হয়ে গেছে, ফেলে দেওয়া হচ্ছে, সব ডিম টিম কাটছে, ব্যাং ট্যাং মনে হয়। ঠিক আছে চলো, এখানে গাছটা কাটা হচ্ছে। দেখো এই ফুল গাছটা পুরো হেলে গেছে ঝড়ে। না যাওয়া যাবে না বাবা, কাঁটা আসছে। দেখো এটা পুরো হেলে কি অবস্থা। আর এখানে এই দেবদারু গাছগুলো, বাপরে দেবদারু গাছগুলো হেলে পুরো মাথা নিচু হয়ে গেছে দেখো। আর একটা গাছের ডালও ভেঙে পড়েছে, ওই গাছের ডালটা গিয়ে প্রচুর পরিমাণে হয়। কাঁঠাল গাছ আছে পেছনটা, তার সামনে এই গাছটা, এটার ডাল পড়ে গেছে কত মোটা। কাঁঠাল ঝড় হয়েছে, পুরো একদম চারিদিকে ওলট পালট করে দিয়েছে। তোমরাও বলো তোমাদের কি সব ঠিকঠাক আছে কিনা, নাকি কোনো কিছু সমস্যা হয়েছে। আর কেমন লাগলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। আর ঝড়ে তোমাদের কতটা কি হলো তোমরাও জানিও, বা সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলেই মঙ্গল। তো যেহেতু এখানে অনেক গাছপালা আছে, তো দেখো অবস্থা খুবই খারাপ। তো এবার এগুলো ক্লিয়ার করা হচ্ছে, হলে তোমাদের সাথে একটা ভিডিও বানাবো ক্লিয়ার করার পরে সব। তো সেই পরিস্থিতি মানে এই পরিস্থিতি আর সেই পরিস্থিতি তখন উপলব্ধি করতে পারবে। ঠিক আছে চলো, ডালগুলো ঠিক করা হচ্ছে। সাইকেল চালাচ্ছ? যাই হোক ব্যাঙেরই করলাম। হুম, কোনো কিছু দিন পারলেই তো খারাপ না, চাকাটা তো খারাপ হয়ে যাচ্ছে। জিপটা ঢোকা, জিপটা ঢোকা কাল থেকে। হুম, চলো চলো চলো, যাচ্ছে না, চলো।